আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত চুল পড়া নিয়ে টেনশনে আছেন, দিনের পর দিন চুল পাতলা হয়ে যাচ্ছে, মাথার চান্দি বের হয়ে আসতেছে, শীতের সময় আরও কারো কারো অধিক পরিমাণে চুল ঝরে যায়, মাথায় শ্যাম্পু করলে হাত ভরে চুল ওঠে, তো এই ধরনের আপনার যারা চুল পড়া নিয়ে টেনশনে আছেন এবং যাদের হাত পায়ের নখ একেবারেই ভঙ্গুর, এছাড়াও যাদের ছত্রাকজনিত সমস্যার কারণে হাত পায়ের নখে সংক্রমণগুলো হচ্ছে, সেই সকল সমস্যা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন, এই ঔষধের নাম হলো bioglo 1000 microgram বিশিষ্ট এই ক্যাপসুলটি বাংলাদেশের ঔষধ company drug international pharmaceuticals limited এই bioglo ঔষধটি সরবরাহ করেছে। এই bioglo ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে বায়োটিন, যা এক ধরনের হার্বাল জাতীয় উপকরণ। তো এখন চলুন যে এই বায়োটিন গ্রুপের এই bioglo ঔষধটি আসলে কি কি রোগ প্রতিরোধে কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত চুল পড়া নিয়ে টেনশনে আছেন, মাথার চুল একেবারে পাতলা হয়ে যাচ্ছে, মাথায় শ্যাম্পু করলে অতিরিক্ত পরিমাণে চুল ওঠে, চুল আঁচড়ানোর সময় চিরুনি ভরে চুল ওঠে, চিরুনিতে চুল লেগে থাকে, মাথায় হাত দিলে হাতে চুল ভরে যায়, মোট কথা আপনারা যারা যারা চুল পড়া নিয়ে অধিক টেনশনে আছেন, এই bioglo ঔষধটি চুল পড়া কমাতে খুবই সাহায্য করে। এরপর যাদের হাত পায়ের নখ একেবারেই ভঙ্গুর, হাত পায়ের নখগুলো ভঙ্গুর হওয়ার কারণে বড় হতেই ভেঙে যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যারা একটু হাতের নখ বড় রাখে বা বড় রাখার অভ্যাস রয়েছে সৌন্দর্য বৃদ্ধির কারণে, তো যাদের হাতের নখ ভঙ্গুর বড় করতে পারে না, তাদের জন্য হাতের নখ শক্ত করতে এই bioglo ঔষধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যাদের একজিমা ও চর্মরোগ রয়েছে, সেই একজিমা ও যে কোনো ধরনের চর্মরোগ প্রতিরোধে এর গুরুত্ব অপরিসীম। তো এগুলো হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন ও কতদিন পর্যন্ত সেবন করতে হবে। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য bioglo 1000 মাইক্রোগ্রামের একটি করে ক্যাপসুল 24 ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও ঠিক একই পরিমাণ 24 ঘন্টায় একটি করে ক্যাপসুল সেবন করতে হবে। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ঔষধ হার্বাল জাতীয় হওয়ার কারণে আমাদের শরীরে অতিরিক্ত সুসহনশীল একটি ঔষধ। এই ঔষধ সেবন করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে চুল পড়ার সমস্যাতে ভুগছেন, শরীরের বা হাতের নখগুলো ভঙ্গুর হয়ে যাচ্ছে, চর্মরোগে ভুগছেন, একজিমাতে ভুগছেন, তো আপনারা যদি এই bioglo ঔষধটি নিয়মিত ডোজ মেনটেন করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, তাহলে 100% আপনারা ভালো রেজাল্ট পাবেন। প্রতিটি bioglo 1000 microgram ক্যাপসুলের মূল্য মাত্র 15 টাকা। এক পাতায় যদি 10টি ক্যাপসুল থাকে তাহলে তার মূল্য হবে 150 টাকা। আপনাদের আশেপাশে যেই ভালো ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে একটু খোঁজ নিলেই আপনারা এই ঔষধটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।